এত পোকা ভর্তি, তালা কেটে কেটে আবার এসে পড়ে।
বাবার জমিদারি আছে তো,
হ্যাঁ, বাবার জমিদারি পোকা শুধু সব গিলবি।
কেন গরম জল দিলে ওগুলো যায় না?
হ্যাঁ, গরম জল দিলে যায়, গরম জল দিয়ে পোকা দিয়ে ওগুলো ছাড়িয়ে নিয়ে খেয়ে নিবি বল। বাবার জন্য তো খেতে পাস না, বাবার জন্য খেতে পাস না। এগুলোকে কেটেই যাচ্ছিস, কেটেই যাচ্ছিস, কেটেই যাচ্ছিস। তাহলে যাক, এগুলোকে না দিলে তো এগুলো আমি আমাকে দিয়ে দিতিস ঝুড়ি করে, আমি এগুলোকে ভেজে নিতাম।
তা কি হবে সে খেলে?
দেখলাম বলে তাই।
কি হয় খালি মাছ খাও না, মাংস খাও না?
হ্যাঁ, মাছ মাংস আর পোকা,
হ্যাঁ, মাছ মাংস পোকা, একটা দুটো পোকা থাকলে
মাছ মাংস আর পোকার কথা বলছিস? মাছ মাংস আর পোকা, এই পোকাগুলো খাবি?
দুটো দুটো কপি ওরম ভাবে ফেলাই দিচ্ছে,
তোকে ভেজে দিচ্ছি তাহলে, তুই খা।
হ্যাঁ কি হয়েছে?
দুটো দুটো কপি ভাই কিরম ভাবে ফেলাই দিল কেটে।
তখন ঝামেলা করতেছি দেখতেছি।
তুই আবার কখন আইলি?
এ কবিগুলো ফেলে দিচ্ছি কেন?
কবে ফেলবো না, পুরো পোকা ভর্তি, দেখ না,
পোকা ভর্তি, কোথায় পোকাটা ওর আছে, ওর গালের মধ্যে ঢুকে যাচ্ছে না এই পোকা।
কই
পুরো সাদা সাদা পোকা ভর্তি, ঠিক আছে? কাটতে বলেছি, এগুলো এক গাদা কেটে এক গামলা করে রেখে দিয়েছে, তবু আমায় বলে না যে এত পোকা। আমি এসে এখন দেখলাম, চোখে পড়লো, তারপর দেখি ওগুলোই ভরে দিয়েছে। বলে গরম জল করে চুবিয়ে রান্না করে নাও। শালা রাউয়ার বাচ্চা,
হ্যাঁ, তোমরা বাবার বাড়ি একেবারে ইয়ে খাইয়ে আইছে একেবারে
রাউয়ার বাচ্চা সব খাবে, পোকা ভর্তি তাই গিলবে। তাহলে এই মানে
পোকা ভর্তি। তুমি কি যখন হোটেলে খাও কিন্তু তুমি দেখতে যাচ্ছ নাকি? হ্যাঁ, বাইরের খাবার তো ইয়ে করে খাও।
হোটেল আমি খাবো না, ওইটা দেখা আর না দেখা বল।
হ্যাঁ, তেঁতুলগুলো যখন ওই ফুচকার দোকানে খাও, ওর মধ্যে কি থাকে?
পোকাগুলো এটা কাজ করতে পারতি তো, গরম জল দিয়ে সেদ্ধ করে করতে পারতি তো।
এই চুকার বাল, তুইও আর এক পোকা সেগুলো বলে কি গরম জল দিয়ে খাবে, ও গরম জল দিয়ে খাবে।
ও খাবে না, আর কেটো খাবে না।
হ্যাঁ, এতক্ষণ ধরে কেটেই যাচ্ছে, কেটেই যাচ্ছে, কেটেই যাচ্ছে।
এ শোন না, ফেলতে হবে না, ফেলতে হবে না, ফেলতে হবে না, ফেলিস না,
হ্যাঁ, পোক ওর গালের মধ্যে গেছে,
না ফেলবে না কি করবে?
আমি বেঁচে নিয়ে চলে যাবো।
হ্যাঁ, কেন খেতে পাস না নাকি বাড়িতে?
ও খাবে না, কেউ খাবে না। এগুলো কোনো মানে আছে?
হ্যাঁ, খাবে না,
দু দুটো ফুলকপি এখন 25 টাকা 30 টাকা করে ফুলকপি,
হ্যাঁ ফেলিস না, গরু তো খাবি, ওখানে ফেলিস না, ওই দেখ ফেলা দিল দেখো।
গরু তো এখানে ঢুকেই খেয়ে নেবে। পোকা এরকম পুরো সাদা সাদা ভর্তি পোকা, জানিস?
অতগুলো এতক্ষণ বসে বসে কাটলাম, পুরো গামলা ধরে উপর করে দিল।
পুরো সাদা সাদা পোকা ভর্তি।
তো তুমি তুমি ওগুলো ইয়ে করার কি ছিল?
কি ছিল?
তুমি খাবা না ঠিক আছে, তুমি ওগুলো ঢালার ওরম ভাবে করার কি ছিল? আমাকে এতক্ষণ ধরে কাটালা কিসের জন্য?
তুমি কি কানা? হ্যাঁ, কানার মতন এক গামলা কেটে ফেলেছো পুরো, জানো না এগুলোকে ফেলতে হবে? শালার জাত, মানে আমি যদি এখন না দেখতাম ওইগুলোকেই বলতো হ্যাঁ ভাজো, আর আমিও কানার মতন ভাজে নিতাম।
না মা কিন্তু গরম জল দিয়ে সেদ্ধ করে করে ফেলে।
তো গরম জল দিলে ও কি কি হয়?
হ্যাঁ করে ফেলে তো।
ও গরম জল দিলে কি হয়?
আর ওই পোকা খেলে কি হয়েছে? ওই পোকা খেলে কি?
গরম জল দিলে কি হয় ও?
এই এসব ছিনালি পানা দেখাস না, পিচাসের বাচ্চা কোথাকারে। ওসব পোকামাকড় সব রান্না করবো নাকি কড়াইয়ের মধ্যে দিয়ে?
হ্যাঁ, ছোটোর তো একবার ঘি মাখন খাইয়ে বড় হয়েছে, মাছ মাংস খায় না।
হ্যাঁ, তোমাদের মতন পোকা খেয়ে মানুষ হয়নি।
চিংড়ি মাছ কি জলের পোকা না? ওগুলো খাও কেমন?
হ্যাঁ তাহলে
ওগুলো খায় কেমন?
চিংড়ি মাছ তো জলের পোকা তো।
তুই মানুষকে এইসব কথা বলিস না যে চিংড়ি মাছের সাথে এইসব পোকার পুরো গিজি গিজি করছে পোকা, তুই জানিস?
কলার জাত বাবা, ছোটবেলা থেকে বাবাকে কিছু খাওয়া যায় না।
আরে কত কষ্ট করে কাটছে সারাদিন ধরে।
যখন হবে না তা নিজে দেখবে, এতক্ষণ কাটলাম তো বলতে পারে তো যে পোকা আছে।
আমি কি করে জানবো যে এত পোকা শুধু তুই কেটে বসছিস, কেটেই যাচ্ছিস, কেটেই যাচ্ছিস, কেটেই যাচ্ছিস? হ্যাঁ, আমি কি করে জানবো? বসে বসে কেটেই যাচ্ছে পোকা দেখার পরও। আমি তো নয় একটুখানি কাটা দেখলেই, আমি পোকা দেখলেই আর কাটতাম না, বলতাম যে কি গো পোকা আছে। ও কেটেই যাচ্ছে, কেটেই যাচ্ছে, কেটেই যাচ্ছে, মানে ওগুলোই গেলাম ধান্দা নাকি একদিনের বেশি হয়ে যাচ্ছে।
আরে দুই একটা পোকা সব সবজিতেই থাকে, বেগুনও তো থাকে।
এই দু একটা নয়, প্রত্যেকটা ফুলে, প্রত্যেকটা ফুলে পুরো একদম সাদা সাদা, পুরো এরকম পোকা ভর্তি।
এই কি এই নিয়ে কি পড়ে থাকবে নাকি? না আর কাজ করবে না, কোনো কিছু নাই। বেলা কয়টা বাজে? একটা নিয়ে ছাতা যে পাইলে হয়, সেটা নিয়েই বদগাতে থাকে একেবারে।
টাইমটা কে ওয়েস্ট করলো? তুই তো। প্রথমে যদি বলে দিতি কি গো পোকা ভর্তি, আমি আর বলতাম কাটবি না, ফেলে দে। ভিখারির বাচ্চা কোথাকারে, যা পাই রাউ বাচ্চার মতন খাইতে থাকে।
বড় লোকের বাচ্চা। কটকটি কই?
কটকটি গেছে, আর কটকটি কথা বইলো না। ও আরে।
মেজাজ ফেজাজ সব খারাপ করে দেয়।